নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দোল পূর্ণিমা বা হোলি হল একটি মহৎ উৎসব যা আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে পালন করি। এই দিন সকলের মন প্রাণ রঙে রঙে রঙিন হয়ে ওঠে। প্রতি বছর ফাল্গুন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয় দোলযাত্রা, আর তার আগের দিন অর্থাৎ ফাল্গুন মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় ন্যাড়াপোড়া বা হোলিকা দহন। ন্যাড়াপোড়া বা হোলিকা দহন যে নামেই আমরা পালন করি না কেন, এই উৎসবের ধর্মীয় তাৎপর্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শ্রীবৃদ্ধির কথা মাথায় রেখে দোল পূর্ণিমার দিন বাড়িতে বিশেষ পুজো পাঠের আয়োজন করে থাকেন অনেকেই। তবে পুজোর পাশাপাশি এই দিনে ন্যাড়াপোড়া বা হোলিকা দহনের ছাই নিয়ে বিশেষ কিছু নিয়ম মেনে চললে আপনার জীবনে আসতে পারে সুখ, শান্তি, সৌভাগ্য ও সমৃদ্ধি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী হোলিকা দহনের ছাই বা ভস্ম দিয়ে একজন ব্যক্তির ভাগ্য উজ্জ্বল হয়, একই সঙ্গে নেতিবাচক শক্তি দূর হয়। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। আপনি যদি হোলিকা দহনের সময় আগুনে তাজা এবং কাঁচা গম নিবেদন করেন, তবে তা আপনার বাড়ির জন্য খুব শুভ বলে মনে করা হয়। এই দিনে হোলিকা বা ন্যাড়াপোড়ার অন্তত সাতটি পরিক্রমা করুন এবং সেখান থেকে ছাই নিয়ে এসে ঘরের উত্তর পূর্ব দিকে রাখুন। এই প্রতিকারে আপনার ঘরের সমস্ত নেতিবাচক শক্তি দূরে গিয়ে বাড়ির চারপাশে ইতিবাচক শক্তির আগমন হবে। বাড়িতে বাস্তুদোষ থাকলে তা সব কাজে বাধা দেয়, উন্নতিতে বাধা, শারীরিক জটিলতা থেকে শুরু করে যে কোনো ক্ষতির কারণ হলো এই বাস্তুদোষ। ন্যাড়াপোড়ার ছাইকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। হোলিকা দহনের পরের দিন সকালবেলায় হোলিকা দহনের ছাই নিয়ে আপনার সারা বাড়িতে ছিটিয়ে দিন, এতে আপনার ঘরের বাস্তুদোষ দূর হবে। আপনার কুণ্ডলিতে রাহু কেতুর দুর্বলতার কারণে যদি সমস্যায় পড়েন, তাহলে হোলিকা দহনের ছাই এনে একটি পাত্রে জলের মধ্যে রাখুন। ছাই মহাদেবের পূজার একটি প্রধান উপকরণ। ভোলা বাবাকে সন্তুষ্ট করতে মহাদেবের পুজোতে ছাই ব্যবহার করা হয়। তাই হোলিকা দহনের ছাই মিশ্রিত জল শিবলিঙ্গে অর্পণ করুন। হোলিকা দহনের পরের দিনে ছাই নিয়ে এসে একটি লাল রুমালে বেঁধে আপনার ঘরের নিরাপদ জায়গায়, অর্থাৎ যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেইখানে রেখে দিন। এতে আপনার অপব্যয় বন্ধ হবে।
আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের ক্ষতিকর প্রভাব কমাতে স্নানের জলের মধ্যে হোলিকা দহনের ছাই মিশিয়ে স্নান করুন। এতে করে আপনার শারীরিক, মানসিক ও আর্থিক সংকট থেকে মুক্তি পাবেন। যদি আপনার বাড়ির কোনো ব্যক্তি দীর্ঘদিন ধরে অসুস্থ থাকে এবং চিকিৎসা করেও পুরোপুরি সুস্থ হতে না পারেন, তাহলে হোলিকা দহনের দিন একটি পানে একটি বাতাসা ও দুটি লবঙ্গ রেখে নিবেদন করুন। এরপর আগুন নিভে গেলে ওই ঠান্ডা ছাই এনে রোগীর শরীরে লাগিয়ে দিন। বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।